আরো একজন যুবকের কাহিনী আমার মনে পড়ে গেল ঘটনাটা কি বলবো জুলাই বিবরাদি আল্লাহ হওয়ান আহারে জুলাই বিব ছিলেন আমার যুবক তরুণ কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা শোনেন জুলাই বুপ ছিলেন আপনাদের মতো একজন অল্প বয়সী তরুণ অল্প বয়সী যুবক অখ্যাত গোত্রের অখ্যাত বংশের একজন লোক ছিলেন তিনি খুবই গরিব মানুষ অত্যন্ত নিঃস্ব অসহায় দরিদ্র পরিবারের মানুষ চেহারাটা ছিল জন্য কেউ কেউ তাকে দামিম দামিম বলে ডাকতেন চেহারা চেহারার অধিকারী তার চেহারাটা ছিল কুৎসিত চামড়া ছিল কুচকুচে কালো ছিলেন অত্যন্ত বেটে প্রকৃতির বেটে প্রকৃতির কুচকুচে কালো অখ্যাত এই বংশের লোক নাম হলো, যার কোন বাড়িঘর ছিল না আসমান ছিল তার শামিয়ানা মাটি ছিল তার বিছানা পানি পান করার জন্য একটা পাত্রও ছিল না হাদিসে এসেছে দুই হাজার অঞ্জলি ভরে তিনি কুয়া থেকে একবার নল থেকে তিনি পানি পান করতেন কেউ কোনো খাবার খেয়ে উচ্ছিষ্ট ফেলে দিলে সেটুকু তিনি খেয়ে জীবন ধারণ করতেন আহলুসুফার অধিকার আহলুসুফার অধিবাসী ছিলেন সেখানেই তিনি থাকতেন আল্লাহ নবী জুলাই বিপকে বড় ভালোবাসতেন আল্লাহ নবী একদিন সাহাবিদেরকে নিয়ে বসে আছেন জুলাই বিপ রাজি আল্লাহ পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন নবীজি সাহাবিদেরকে বললেন এই যে হেঁটে যায় তাকে কি তোমরা চিনো নাকি অখ্যাত বংশের হওয়ায় গরিব শীতকালো মানুষ হয় আর তিনি কারো সাথে তেমন একটা মিষ্টেন নাই জন্য সাহিরাও বললেন না তাকে আমি চিনি না দেখেন দেখেন দিন কায়েমের নেতৃত্বের গুণাবলী কেমন থাকা দরকার একেবারে ছোট্ট পর্যায়ের একজন কর্মীর খুঁজো রাখতে হয় যেটা আদর্শ ছিল মোহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লামের নবীজি বললেন তোমরা তাকে না চিনলেও কি হবে তাকে আমি চিনিয়ে হচ্ছে আমার প্রিয় সাহাবি জুলাই বিব আল্লাহ আকবর নবীজি জুলাই বিবকে ডাকলেন দেখে বললেন কি ব্যাপার জুলাই বিব তুমি তো এখনো অবিবাহিত তুমি কি বিয়ে করবে না জুলাই বিব তখন বললেন ইয়া রসুল্লাহ আমরা সবাই বলি সাল্লাহ সাল্লাম কে আমাকে বিয়ে করবে কোন অভিভাবক তার মেয়েকে আমার কাছে বিয়ে দিবে দেখেন না কুচকুচে কালো চামড়া কুচ চেহারা বেটে মানুষ আমার তো ভালো কোনো পোশাক আশাক নাই আর আমার তো ঘর বাড়িও না এমন লোকের কাছে কে তার মেয়েকে বিয়ে দিবে নবীজি দ্বিতীয় দিন প্রশ্ন করলেন একই কথা জুলাইবিপ জবাব দিলেন তৃতীয় দিন নবীজি প্রশ্ন করলেন জুলাইবিভ একই রকমের উত্তর দিলেন এবার নবীজি সেদিন জুলাইবিবকে বললেন জুলাইবিব তুমি আমার অম কানসারী সাহাবীর বাড়িতে যাও অম কানসারী সাহাবীর একটা কন্যা আছে মেয়ে আছে তুমি সেই বাড়িতে গিয়ে বলো আল্লাহর হাবিব এই বাড়িতে আমাকে পাঠিয়েছেন নবীজি পয়গাম দিয়েছেন প্রস্তাব দিয়েছেন আপনাদের মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে সব পড়বেন না জুলাই বিবাহ চলে গেলেন সেই আনসারী সাহাবের বাড়িতে খুব খেয়াল দিয়ে ঘটনাটা শোনেন ওই আনসারি সাহাবি ছিলেন মদিনার একজন ধর্ণাঢ্য ব্যক্তি তাদের কন্যা ছিল তাদের মেয়েটা ছিল অত্যন্ত সুন্দরী তিনি গিয়ে দরজায় নক করলেন দরজায় যখন নক করলেন ওই আনসারি সাহাবি দরজাটা খুলে দিলেন বললেন মান আন্তা আপনি কে জুলাইবি বললেন আনা জুলাইবি আমি হলাম জুলাইবি বললেন কেন এসেছেন কার কাছে এসেছেন বললেন আপনার কাছে এসেছি পাঠিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের নাম শোনা মাত্রই আনসারী তাকে সঙ্গে সঙ্গে ঘরের ভেতরে ঢুকালেন সম্মানজনক সুন্দর আচরণ করলেন তারপরে বললেন রাসূল কেন পাঠিয়েছেন জুলাই বিফ তখন বললেন আল্লাহর রাসূল আপনার মেয়ের জন্য প্রস্তাব দিয়েছেন তখন ওই আনসারী সাহাবী বললেন আল্লাহর রাসূল যদি আমার মেয়েকে বিয়ে আমি রাজি জুলাই বিব বললেন না আল্লাহর রসুল বিবাহের প্রস্তাব পাঠান নাই তিনি নিজের জন্য বিয়ের প্রস্তাব পাঠান নাই পাঠিয়েছেন আমার জন্য ওই জুলাই বিবের কথা শুনে বারানসারী সাহায্য বললেন কি বলবেন রসুল তো পাঠিয়েছেন কি বলবেন বুঝতে পারছেন না বললেন একটু দাঁড়ান আমার স্ত্রীর সাথে পরামর্শ করি ভেতরে চলে গেলেন দেখবেন বিয়ে শাদির পরামর্শ আসলে প্রস্তাব আসলে পরে পুরুষের চাইতে নারীরা ঘাটাঘাটি করে বেশি আপনাদের রাজশাহী তেমন একটু কম করে রাজশাহীর নারীরা জন্য ভালো ভালো না অনেক আলহামদুলিল্লাহ তিনি ঘরের ভেতরে গেলেন স্ত্রীর সাথে যখন পরামর্শ করলেন স্ত্রী তখন বললেন আল্লাহর এই কুৎসিত কালো চেহারার অধিকারী আর গায়ের মধ্যে দেখো কেমন ময়লা চুলগুলু উস্কো খুস্কো ধুলু বলেন বদনে এসেছে তার কোনো সম্পদ নাই এই ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে দিব না স্বামী স্ত্রী অর্থাৎ মা বাবার কথাবার্তা ভেতর থেকে মেয়ে শুনে ফেলেছে মেয়ে তখন বললেন হে আমার পিতা হে আমার মাতা এত বড় দুঃসাহস এত বড় স্পর্ধা কি করে হলো প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন আল্লাহ আল্লাহ পড়বেন না এত বড় দুঃসাহস কি করে হলো আল্লাহর মবির প্রস্তাব ফিরিয়ে দিচ্ছেন আমি আল্লাহর রসুল প্রস্তাব ফিরিয়ে দিতে পারব না দৃণায় করতে পারবো না তখন তার পিতা মাতা বললেন ও আমাদের মেয়ে আবেগের বসে কথা বলো না ঘরের বাইরে একটু নজর করে দেখো ছেলেটার দিকে একটু তাকায় দেখো তোমার পছন্দ হবে না দেখতে কুচিত কালো চেহারা তখন মেয়ে বললেন আল্লাহর রসুল যেখানে প্রস্তাব পাঠিয়েছেন কালোটাও আমার জন্য ভালো কিচ্ছু দেখবো না যাচাই বাচাই করব না কোন ধরনের যাচাই বাচাই ছাড়া আমি নিঃসন্দেহে এই প্রস্তাবকে কবুল করে নিলাম সুবাহ বিয়ে হয়ে গেল শুনেন শুনেন বিয়ে হয়ে গেল একটা ছেলে আর মেয়ের জন্য বিবাহের প্রথম রাতটা হলো স্বপ্নের রাত দুজন যখন স্বামী স্ত্রী কাছে কাছে বাহির থেকে আওয়াজ শোনা গেল আয়িনার আল্লাহর সৈন্যরা কোথায় যুদ্ধের দামামা যুদ্ধের দামামা বেজে উঠেছে জিহাদের ডাক এসেছে আম্মার রাসূল জিহাদের ময়দানে ছুটে গিয়েছেন বরনাকারী সাহাবি বলেন তীরের ফলা থেকে যেমন ধনুক থেকে ছুটে যায় ঠিক তেমনি ভাবে জুলাইবি তার স্ত্রীর কাছ থেকে দ্রুত গতিতে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে অনেকগুলো কাফির সাতজন কাফিরকে জাহান নামে পাঠিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন আল্লাহর রসুল যুদ্ধ শেষ করার পরে ময়দানে এসে বললেন সকল শহীদদের লাশগুলো সামনে আনো সকলের লাশগুলো আলো হলো নবীজি সাহাবিদেরকে বললেন সবার লাশ তো এনেছ কিন্তু আমার হাবিবকে তো আমি এখনো দেখি না সাহাবিরা আল্লাহর নবী আপনার হাবিবকে আপনার বন্ধুকে নবীজি বললেন আমার হাবিব হলো আমার জুলাইবি নবীজি বললেন আমার হাবিবকে তোমরা চিনো না আমি আমার হাবিবকে খুঁজে বের করব নবীজি এবার নিজে যুদ্ধের ময়দান ঘুরে ঘুরে দেখলেন আল্লাহর নবী দেখলেন সাতটা লাশের পাশে একটা লাশ সেখানে শরীরটা ক্ষত বিক্ষত অসংখ্য আঘাতের চিহ্ন মুখের মধ্যে ধুলা আবালি নির্মম তাকে শহীদ করা হয়েছে আল্লাহ নবী কাছে গেলেন কাছে গিয়ে তিনি এবার মুখমন্ডল থেকে ধুলাবালি সরিয়ে দেখলেন এটাই হচ্ছে জুলাই বিব আল্লাহ নবী বসে গেলেন বসার পরে জুলাই বিবে দেহটাকে তিনি নবীজি তার বরকতময় উরুর উপরে রেখে দিলেন এরপরে নবীজি বললেন সাহাবির আরে তোমরা আমার হাবিবকে চেন না এটাই হলো আমার হাবিব আল্লাহ নবী তখন বললেন গত কারি সে বিয়ে করেছে বাসর রাতে নতুন বউকে আমার জন্য আল্লাহর জন্য ত্যাগ করেছে মুসলমানেরা বলছিলাম কিভাবে আল্লাহর কাছে জানার মাল বিক্রি করা লাগে জুলাই বিবে তার জান আল্লাহর কাছে বিক্রি করেছে দিন কায়েমের ডাক এসেছে নতুন বউকে ফেলে দিয়ে আল্লাহর জন্য দিন কায়েমের জন্য জীবনটাকে বিক্রি করে শাহাদাতের নজরানা পেশ করেছেন আল্লাহু আকবার

আল্লাহ রসুল তখন বললেন জুলাই বিবের দিকে তাকিয়ে বললেন আনামিন্নি মিন্নি ও আন্তা মিন্নি হাদিসের বারত পুটছে নবীজি বললেন আনা মিন্নি ও আন্তা তুমি আমার আমি হলাম তোমার এ যুবক ভাইরা তোমরা একটা গার্লফ্রেন্ডকে বলো তুমি আমার আমি তোমার অথচ এটা হওয়া উচিত হে আল্লাহ হে আমার রসুল আমি আপনার আর আপনি আমার ঠিক না আল্লা রসুল জুলাই বিফকে বললেন জুলাই বিপ তুমি আমার আমি নবীজি জুলাই মাথা মাথাটাকে দেহটাকে ডান দিকে ঘুরাই দিলেন সাবিরা বললেন নবী গো আপনি জুলাই বিবের চেহারাকে দেহকে ডান দিকে ঘুরাই দিলেন কেন নবীজি বললেন আমার জুলাই বিব বড় লজ্জাশীল মানুষ আমার জুলাই বিবের শাহাদাতে আল্লাহ এত খুশি হয়েছে সে শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি ঘুরেরা তাকে রিসিভ করার জন্য অভ্যর্থনা জানাতে এগিয়ে আসছি সেজন্য লজ্জা না পায় সেজন্য তার দেহটাকে আমি ঘুরে দিয়েছি সোমান আল্লাহ পড়ে এই রকম করে শাহাদাতের জজবা শাহাদাতের তাবান্না দিলের ভেতরে রাখতে হবে মনে রাখতে হবে শাহাদাতের মৌত হলো শ্রেষ্ঠ মৌত এজন্য দেখবেন যারা আল্লাহর কথা বলে রসুরের কথা বলে দিনের কথা বলে দিন কায়েমের জন্য তাদের জীবন যখন চলে যায় খারাপ লাগে না হাসতে হাসতে বিচ্ছিন্ন দেখিয়ে জীবনটাকে আল্লাহর রাহে বিলীন করে দিয়ে যায় কেন দিয়ে যায় আপনি এটা বুঝেন না কারণ শহীদেরা পৃথিবীতে থাকতেই জান্নাতের গন্ধ জান্নাত জান্নাতের গন্ধ নাকে পেয়ে যায় সুমহার আল্লাহ এজন্য শাহাদাতের তামান্না দিলের মধ্যে রাখবেন নবীজি বলেছেন মানসা আল্লাহু শাহাদাত বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইম্মা তাআলা যে ব্যক্তি অন্তরের মধ্যে শাহাদাতের तमन्ना শাহাদাতের কামনা বাসনা রাখবে সে যদি শহীদ না হয় বিচানায় মারা যায় শাহাদাতের तमन्ना থাকার কারণে আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করে দিবেন মরতে হবে যখন শহীদি মরন দিও আমাকে মরতে হবে যখন শহী মরণ দিও আমাকে শাহাদ জানি শুধুই জীবন সে মরন দিও আমাকে মর্তি হবে যখন শহীদ মরণ দিও আমাকে আমাকে শহীদ করে সেই মিছিলে। শামিল করে নিই মিছিলের নেতা আমির হামসা খুবয়ে বেখা পাপ আল্লার ছিল যারা অতি প্রিয় শহীদ করে নিয়ো সয়ীদ কুতু হাসান আল্লা জি গন্ন বেরল ভীতি তুমি বেড়েল ভীতি তুমি সয়িদ কত সেই মে ছিলে রি সাথী অনন্ত মরণ তো একদিন আসবে যা আমার কাছে চির জীবনে সে শহীদ করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও বলে না আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়মের জন্য শহীদ হওয়া লাগবে এই বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য আমাদের বহু ভাইয়েরা শহীদ হয়েছে শাহাদাত বন্ধ হয়ে যায়নি হয়তো আর হাজার হাজার লক্ষ লক্ষ ভাইকে শাহাদাতের ইতিহাসে সামিল হওয়া লাগতে পারে এমনিতেই এই রাজশাহীর জমিনকে শহীদদের জমিন বলা হয় যদি এই দেশে ইসলাম কায়েমের জন্য আরো রক্ত আর জীবন দিয়ে শাহাদাতের পেশ করা লাগে রাজশাহীর এই মানুষেরা শহীদের রক্ত স্নাত এই রাজশাহীর জমিন রাজশাহীর মানুষ নাকি ঘরে বসে থাকবে নাকি জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে আল্লাহ আমাদেরকে কবুল করে নেন